Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসছি। সে ব্লগটা একটু অন্যরকম হবে। সেটা হচ্ছে আমার সাথে আছে আমার দুই ফ্রেন্ড আলামিন অ্যান্ড বক্কর। তাদেরকে সাথে একটা গেম খেলবো, মানে একটা চ্যালেঞ্জ। তোমরা দেখতে পাচ্ছ একটা ভিসা কার্ড আছে, মানে একটা এটিএম কার্ড। তো এটা হচ্ছে এখানে কিছু টাকা আছে, কিছু টাকা, যাই হোক। কথা হচ্ছে ওদের যে গেমটা, আমি কার্ডটা লুকাবো। হ্যাঁ, এটা কার্ডটা 2 মিনিটের ভিতরে এটাকে বের করে দিতে হবে। ওরা যদি বের করতে পারে, যা চায় আমি তাই খাওয়াবো, যা চায়। তো তুমি কি রেডি? পারবা 2 মিনিটের ভিতরে? বকর?
হ্যাঁ, শিওর।
শিওর? তো গাইস, ওরা একদম রেডি, মানে 2 মিনিটের ভিতরে এটা বের করে দেখাতে পারবে। যদি পারে যা চায় আমি তা খাওয়াবো, আর যদি না পারে তাহলে এই হারার কারণে চ্যালেঞ্জটা ওদের জন্য আরও একটা খাবার আছে, সেটা হচ্ছে, এটা নাই বলি, এটা পরে রিয়াকশনটা দেখা যাবে কি হয় তাদের অবস্থা। ওকে গাইস, এখন হচ্ছে তোমরা দুইজন বাইরে চলে যাবা, আমি যখন আসতে বলবো তখনই আসবা। সো যাও, গো গো গো, একদম।
আজকে বাইর করে দিতেছ নাকি?
হ্যাঁ, বাইর করে দিতেছে, এই তো, যাও যাও, বের হও, একদম বের হও, আউট আউট, বের হও। গাইস, এখন হচ্ছে তাদেরকে আমি বের করে দিচ্ছি। কার্ডটা এখন আমি যেভাবে হোক লুকামো। এটা হচ্ছে আমি এইখানে রেখে দিই, এটা সবচেয়ে ভালো হবে। এটা হচ্ছে রাখা আছে, বাস। আলামিন, বক্কর, বক্কর আসো। তো এটা আমি জিনিসটা এখন লুকায় ফেলাইছি। তো এখন 2 মিনিটের ভিতরে তোমাদেরকে এটা খুঁজে বের করতে হইব। তো আমি স্টার্ট বলবো আর সময় শুরু হয়ে যাবে। সময়টা হচ্ছে ওই তুই মানে বলতেছে রাখ। তো এই যে স্টার্ট টাইম, সময় শুরু, তোমরা খোঁজাখুঁজি শুরু করো। আমি সময় এখানে রাখলাম, খুঁজে থাকবে। খোঁজো তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাইলে তো বুঝতেছি কি খাইতে পারবি। ওটা তো লাভ নেই, এটা তো একটা কাভার, এটা তো লাভ নেই।
লাভ নেই, এটা কাভার।
গেল কই? এদিকে তো রাখা নেই, ওদিকে।
ওদিকটা যায় লাভ নেই। বালিশে আলা কি চালাক, বালিশের ভিতরে খুঁজতেছে।
আবার এদিকে।
সময় আর মাত্র কিছুক্ষণ বাকি, মানে কিছুক্ষণ বলতে সময় শেষ। ওদেরকে 2 মিনিট 3 সেকেন্ড দেওয়া হয়েছে, 2 মিনিট 3 সেকেন্ড সময়। গাইস, ওরা পুরা ফাউল, পুরা এই জায়গাটা খুঁজছে, পায় নাই, পায় নাই। এখন আমি দেখে কই রাখছি, এই যে আমি রাখছি আলমারিটার এই উপরে এখানে রাখছি। আমার কাঠ কই? এই যে, হ্যাঁ, ওরা এখানে কিন্তু সব নেই। বেচারা অনেক বড় লস করে ফেলেছে এরা। আমি কিন্তু আলমারির উপরে রাখছি, কিন্তু ওরা পায় নাই। কপাল খারাপ, ওরা এখন আমার থেকে একটা জিনিস আবদার করছে, তো ওটা ওদেরকে আমি পূরণ করে দিচ্ছি। গাইস, ওদের জন্য নিয়ে আসছি স্পেশাল হালিম। যে হালিম এখন কিছুটা দেখা যাচ্ছে লাল লাল, মানে কঠিন লেভেলের জাল দিয়ে নিয়ে আসছি। আমার আবদার করছে, আমি ওদের আবদার পূরণ করে দিচ্ছি। তো এখন হচ্ছে ওদের অবস্থাটা দেখবো কি হয়।
ব্যাপার না, এসব হালিম খাওয়া দুই প্লেট খেলাম।
আচ্ছা খা তুই দেখি কেমন।
অনেক জাল, অনেক জাল।
আলামিন
আর একটু খাই দিই, এমন বুঝতেছি।
একটু খা। আচ্ছা ঠিক আছে, বুঝো। বকর খাস না কে, খা দেই তোর খাওয়াটা আমরা একটু
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে লাগতেছে। আচ্ছা খা দেখি কেমন লাগে। বাড়া বুড়া খা দেখি না কি হয় তোর কাহিনীটা। বেচা চ্যালেঞ্জটা তোরা হাইরা গেলি গা।
খুব খাই পারতাছি না, শরীরটা ঘাম ফুটতে, শরীরটা ঘাম ফুটতে। খাইলি আর একটু ঝালও
বক্কর কেমন লাগতেছে?
সেই সেই দারুণ।
সেই সেই দারুণ।
দারুণ। ওহো, আর টাইম আইনা দিমু, আর একটু দিই,
দিলে না নাই খাও তো
দিলে না নাই। আচ্ছা তুই শেষ কর। ওর অবস্থা খারাপ, অবস্থা খারাপ। কি তুই এমন করতেছিস কেন? খা। আলামিন, হাড্ডি কেমন লাগতেছে বক্কর?
আর পারতাছি
আর একটু দেই, আর একটু দেই দেখি। এই যে দেখি লাল লাল। তুই গাতাছিস তুই খা
আমগো লগে শত্রুতা করে আমগরে জাল হালিম খাওয়াই যাচ্ছে। এই তো
না, তুই আদর করছিস তার আমি খাইতেছি, খা, টেস্টি মজা। বক্কর না, বক্কর এবার ফার্স্ট।
পরের বার হালিমের জায়গায় চিকেন নিয়ে আয়, ঠিক আছে?
চিকেন, তোমাকে চিকেন, তুমি এটা শেষ করো। শেষ করতে পারতেছ না তো। জক্করে কান্তা, বক্করে কান্তাছে রে।
আমি আর পারবো না ভাই।
আরে খা পারবি।
গাইস, ওরা চ্যালেঞ্জটা হারছে, লাস্টে যে হালিমটা আমার আবদার করছে, তা আমি আর হালিম খাইছি, এটা আমার দোষ। টেস্ট চাইছে, টেস্ট দিছি, খায়া গাইস অবস্থা না পরে খারাপ। হ্যাঁ, ওই যে ওই আবদার করছিল হালিমটা, ওই আর এই শয়তান দিলে শয়তান মিলে আবদার করছে হালিম খাইতে হবে, যদি আমি নাও পারি। খাওয়ালাম হালিম, কেমন লাগলো একটু জানতে চাচ্ছি, তাড়াতাড়ি বলো।
তুমি তো জানোই কেমন লাগছে, একবারে জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে আমার।
বক্কর?
ভাইয়া চলছে না।
আর চলছে না, ঠিক আছে, বাই বাই, টাটা গাইস, আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে, বাই।